সূরা ইব্রাহিমের আমল ও ফজিলত। পবিত্র কুরআনের ১৪তম সূরা সুরা ইব্রাহিম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যা নবী ইব্রাহিম (আ) এর দোয়া ও তাওহীদের মর্মবাণী তুলে ধরে। এই সূরায় আল্লাহ তাআলা তাওহীদের দাওয়াত, কুফর ও শিরক এর ভয়াবহ পরিণতি এবং ঈমানদারদের জন্য সান্ত্বনার বাণী দিয়েছেন। সুরা ইব্রাহিম নিয়মিত পাঠ করলে অন্তরে ঈমান মজবুত হয়, দুনিয়ার চিন্তা কমে এবং বিপদের সময়ে আল্লাহর সাহায্য লাভ হয়। নবী ইব্রাহিম (আ) এর দোয়া: হে আমার প্রতিপালক! আমাকে নামাজ কায়েমকারী বানাও এবং আমার সন্তানদেরও। আয়াত ৪০। এই আয়াতটি বিশেষভাবে আমলযোগ্য। সন্তানদের হেদায়াতের জন্য এই আয়াত পড়া অত্যন্ত উপকারী। রাসুল (সঃ) বলেন, কুরআনের যে সূরা তোমার অন্তর নরম করে, তা হল ইব্রাহিম গে। তাফসিরে ইবনে কাসীর। প্রতিদিন অন্তত একবার এই সূরার কিছু আয়াত পাঠ করলে ঘরে বরকত নেমে আসে, পারিবারিক শান্তি বজায় থাকে এবং দুঃখ-দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। আমল করুন, শেয়ার করুন, ছড়িয়ে দিন কল্যাণ। SurahIbrahim Quran IslamicReminder BanglaIslamicPost জুম্মারবার দোয়া ইসলামীপোস্ট FacebookDawah আমল ফজিলত ইসলামধর্ম আল্লাহ_ভরসা MuslimLife।